সাম্প্রতিক সময়ে পশ্চিমা বিশ্বে কার্টুন এঁকে বা অন্যান্যভাবে মহানবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের সম্মান ক্ষুণ্ণ করার চেষ্টা করা হয়েছে। আল্লাহ এবং মহানবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে যারা ভালোবাসেন তারা অবশ্যই এতে কষ্ট পেয়েছেন। এসব অপমানের পেছনে দুটি উদ্দেশ্য কাজ করেছে। প্রথমত, মহানবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে বর্বর, ক্রুদ্ধ, অত্যাচারী ও আগ্রাসী হিসেবে উপস্থাপন করা এবং দ্বিতীয়ত, সকল মুসলিমরাই যে এরকম, বিশেষ করে মুসলিম পুরুষরা, তা প্রমাণ করা। পুরো ঘটনাটা কাজ করে এভাবে। প্রথমে মহানবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে অপমান করা হয়, এরপর আবেগের বশে আমাদের অনেকেই যখন মাত্রাতিরিক্ত প্রতিক্রিয়া দেখিয়ে বসি, তখন নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম ও তার অনুসারীদের বর্বর ও আগ্রাসী হিসেবে প্রমাণ করাটা বেশ সহজ হয়ে যায়। প্রিয়নবীর এই অপমানের মুখে আমাদের সামনে দুটি পথ খোলা থাকে। এক, আমরা আবেগের বশে জবাব দিতে পারি। দুই, নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম যেভাবে অপরের সম্মান রক্ষা করার চেষ্টা করেছেন, আমরা সেই উদাহরণ অনুসরণ করে নবীজির প্রতি আসা অপমানের উত্তর দিতে পারি। দ্বিতীয় উপায়টি নিঃসন্দেহে ভালো, কিন্তু এটি সহজ নয়। এটি করতে গেলে খুব গুছিয়ে যুক্তিতর্ক উপস্থাপন করতে হয়, যেন নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের প্রকৃত চরিত্র সম্পর্কে কারো কোনো ভুল ধারণা থাকলে তা পরিষ্কার হয়ে যায়। এটা পুরোটাই করতে হয় আবেগকে নিয়ন্ত্রণের মধ্যে রেখে। আগের পর্বে যে হাদিসটি বলেছিলাম তা একটু মনে করুন। কোনো ব্যক্তির অনুপস্থিতিতে যদি তার সম্মান রক্ষা করার চেষ্টা করেন, সেক্ষেত্রে পুরস্কার হিসেবে কি পাবেন মনে আছে নিশ্চয়ই? তাহলে নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের অনুপস্থিতিতে তার সম্মান রক্ষা করার পুরস্কার কি হতে পারে অনুমান করুন। অন্যদিকে নবীজির প্রতি অপমানের জবাব দিতে গিয়ে যদি কোনো ব্যক্তি উল্টো ওনার সম্মান হানির কারণ হয়ে দাঁড়ান, তাহলে এতে কার লাভ হচ্ছে ভাবুন। বিষয়টি ভালোভাবে বোঝার জন্য কিছুটা দূরদর্শিতার প্রয়োজন আছে। প্রথমত, মহানবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে রক্ষা করার চেষ্টা হলো সুন্দরতম ইবাদতগুলোর অন্যতম। এমনকি ফেরেশতারাও এর প্রতি আকৃষ্ট হন। পুরো পৃথিবীর আর কেউই যখন মহানবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের সাহায্যে এগিয়ে আসছিল না, তখন বদরের যুদ্ধক্ষেত্রে যে সাহাবীগণ নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে শারীরিকভাবে সাহায্য করেছিলেন, তাদের মর্যাদা অসামান্য। সাহাবীদের সাথে যে ফেরেশতাগণ এই যুদ্ধে অংশ নিয়েছিলেন, তাদের মর্যাদাও বিশেষ রকম। এ প্রসঙ্গে জিবরিল আলাইহিসসালাম নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে জিজ্ঞেস করেছিলেন, বদরের ময়দানে যে সাহাবীগণ উপস্থিত ছিলেন তাদেরকে আপনি কিভাবে দেখেন? জবাবে নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছিলেন, তারা আমাদের মধ্যে শ্রেষ্ঠতম। জিবরিল আলাইহিসসালাম তখন জবাব দিয়েছিলেন, বদরের যুদ্ধে যে ফেরেশতারা অংশ নিয়েছিলেন তারাও আমাদের মধ্যে শ্রেষ্ঠতম। সুতরাং বুঝতেই পারছেন, বাকি দুনিয়া যখন উদাসীন, তখন কিছু ফেরেশতা এবং মানুষ জাতির মধ্য থেকে কিছু সাহাবী আমাদের প্রিয় নবীর সুরক্ষা নিশ্চিত করেছিলেন। দ্বিতীয় আরেকটি উপায়েও মহানবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে সমর্থন করা যায়, আর তা হলো তার সম্মান রক্ষা করা। হাসান ইবন সাবিত রাদিয়াল্লাহু তাআলা আনহু নামের একজন সাহাবী এর সুন্দর উদাহরণ রেখে গিয়েছেন। হাসান ছিলেন একজন কবি। নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের শত্রুরা ওনাকে হেয় প্রতিপন্ন করার দায়িত্ব দিয়ে হাসানকে পাঠিয়েছিল। কিন্তু হাসান যখন নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে দেখলেন তখন এতই মুগ্ধ হলেন যে অপমান তো দূরের কথা, ওনার কবিতায় শুধু নবীজির চেহারা ও চরিত্রের প্রশংসা উঠে আসতে থাকলো। এরপর হাসান রাদিয়াল্লাহু তাআলা আনহু ইসলাম গ্রহণ করেন এবং নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের পক্ষ থেকে ওনার শত্রুদের কটূক্তির জবাব দিতে আরম্ভ করেন। কবি হিসেবে হাসান এতই প্রখর ছিলেন যে সাহাবাগণ ওনার জন্য নবীজির মসজিদে একটি মিম্বর নির্মাণ করেছিলেন। নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম নিজে যেহেতু ওনাকে অপমান করা হলে তার জবাব দিতেন না, তাই হাসান রাদিয়াল্লাহু তাআলা আনহু সেই মিম্বরে দাঁড়িয়ে নবীজির পক্ষ থেকে জবাব দিতেন। হাসান যখন এভাবে কবিতা পড়তেন তখন নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ওনার দিকে বিশেষ মনোযোগের সাথে তাকাতেন। কারণটাও সহজ। বেশ কয়েকবার এই অবস্থায় নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, হাসানের সাথে জিবরিল আলাইহিস সালাম যোগ দিয়েছেন। চিন্তা করুন, যতক্ষণ পর্যন্ত হাসান নবীজির সম্মান রক্ষা করে গিয়েছেন, স্বয়ং জিবরিল আলাইহিস সালাম হাসানকে সমর্থন করে গিয়েছেন। নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম হাসানকে এমনটাও বলেছেন যে উজুল মুশরিকিনা ফাইন্না জিবরিল মাআক, অর্থাৎ তাদের সমালোচনা করুন, জিবরিল আপনার সাথেই আছেন, তাদের কথার জবাব দিন, জিবরিল আপনার সাথেই আছেন। কিছু আলেম ওলামা এ প্রসঙ্গে সূরা হাশরের একটি আয়াতের কথা উল্লেখ করেছেন, যেখানে আল্লাহ তাআলা এমন অনেক মুসলিমের কথা বলেছেন যারা নিজেদের প্রাণের চাইতেও মহানবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে বেশি ভালোবাসতেন। ওয়া আইয়াদাহুম বি রুহিন মিনহ, অর্থাৎ আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা ওনার পক্ষ থেকে রূহ পাঠিয়ে এনাদের সাহায্য করেন। অধিকাংশ মনীষী এই আয়াতে যে রুহিন মিনহ কথাটি বলা হয়েছে তার অর্থ ব্যাখ্যা করতে গিয়ে বলেছেন এটি আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার শক্তিমত্তার প্রতিনির্দেশ করছে, এটি রুহ আল কুদুস বা জিবরিল আলাইহিস সালামকে নির্দেশ করা হচ্ছে না। কিন্তু অল্প কিছু মনীষী এখানে দ্বিমত পোষণ করে বলেছেন যে না, এখানে জিবরিল আলাইহিস সালামের কথাই হয়তো বলা হয়েছে। কারণ হিসেবে ওনারা বলেছেন যে হাসান রাদিয়াল্লাহু তাআলা আনহু এর সাহায্যার্থে তো জিবরিল আলাইহিস সালামই নেমে এসেছিলেন, সুতরাং যখনই কোনো মানুষ নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে রক্ষার চেষ্টা করবেন তখন আর কোনো ফেরেশতা নয়, বরং স্বয়ং জিবরিল আলাইহিস সালামই হয়তো তার পাশে এসে দাঁড়াবেন। মনে আছে নিশ্চয়ই, আপনি যদি এই জীবনে কোনো মানুষের অনুপস্থিতিতে তার সম্মান রক্ষা করার চেষ্টা করেন, তাহলে শেষ বিচারের দিন একজন ফেরেশতা পুল সিরাতের উপর আপনাকে রক্ষা করবেন। এই যদি হয় সাধারণ মানুষের সম্মান রক্ষা করার পুরস্কার, তাহলে মেধা ও যথাযথ আবেগ ব্যবহার করে আমরা যদি প্রিয়নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সম্মান রক্ষা করার চেষ্টা করি, তার মর্ম কত গভীর ভাবুন। কিন্তু এটা করতে গেলে সতর্ক থাকতে হবে যেন আমরা সভ্যতার সীমা অতিক্রম না করি, কারণ সেটাই কিন্তু অপমানকারীদের উদ্দেশ্য। বরং আমাদের জবাবের মাধ্যমে উপস্থাপন করতে হবে প্রিয়নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সত্য সুন্দর চরিত্র।